গল্পের নাম প্রণয়ের অমল কাব্য, লিখেছেন ডিআরএম সোহাগ। আজকে শুনবেন গল্পের সাঁইত্রিশতম পর্ব।
ইরফানের কথা শুনে নাসিমের হাত থেমে যায়। সোজা হয়ে দাঁড়িয়ে ইরফানের দিকে তাকায়। মাইরা ফারাহ দুজনেও তাকায় ইরফানের দিকে। ইরফান গটগট পায়ে এগিয়ে এসে মায়রাকে কোলে তুলে নেয়। মাইরা কিছু বলল না। তার হাত পা কোমরের সবকিছুর অবস্থা খারাপ সে বুঝতে পারছে। ইরফান মায়রাকে ড্রাইভিং সিটের পাশের সিটে বসিয়ে দেয়। বিচলিত কণ্ঠে বলে, কোথায় লেগেছে? বলতে বলতে মায়রার হাতের বোরখা গুটিয়ে দেয়। মাইরা হাত উল্টে দেখালো ইরফানকে। কনুইয়ের অংশে চামড়া উঠে গিয়েছে। ইরফান ড্যাশবোর্ডের উপর থেকে ফার্স্ট এইড বক্স নেয় দ্রুত। এরপর মায়রার দুহাতে মলম লাগিয়ে ব্যান্ডেজ লাগিয়ে দেয়। মাইরা পিটপিট করে ইরফানের দিকে চেয়ে আছে। ইরফান তার কাজ করে মায়রার দিকে তাকিয়ে উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করে, আর কোথায় লেগেছে? মাইরা কথার তালে বলে ওঠে, কোমরে, হাঁটুতে। এটুকু বলেই থেমে যায়। ইরফান মায়রার বোরখা উপর দিকে তুলতে নিলে মাইরা দ্রুত ইরফানকে আটকে বলে, না না না, ব্যথা পায়নি, ভুলে বলে ফেলেছি। ইরফান ভ্রু কুঁচকে তাকায় মায়রার দিকে। হঠাৎই রেগে বলে, স্টুপিড, মিথ্যা বললে থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলব তোমার। মাইরা মাথা নিচু করে নেয়। সে কোনো দুঃখে এই পাগল লোকটাকে এসব বলতে গেল। মাইরা মিনমিন করে বলে, প্লিজ, বাড়ি গিয়ে পায়ে মলম লাগাবো। ফারাহ আপু বাইরে দাঁড়িয়ে আছে। ইরফান বিরক্তি কণ্ঠে বলে, সো what? কথাটা বলে বোরখা উঠিয়ে মাইরা পা থেকে পায়জামা উপর দিকে ওঠাতে চায়, কিন্তু পারল না। মায়রার পরনে চুড়ি পায়জামা, এটা তো উপরে ওঠে না। ইরফান চরম বিরক্তির শ্বাস ফেলে বলে, এটা কি পরেছ? মাইরা রেগে বলে, দেখতে পাচ্ছেন না, এটা পায়জামা। ইরফান চোখ ছোট ছোট করে মায়রার দিকে তাকিয়ে রেগে বলে, লিটল গার্ল হয়ে আমাকে রাগ দেখাচ্ছ। মাইরা মাথা নিচু করে মুখ বাঁকায়, রাগ মনে হয় শুধু এই লোকেরই আছে, আর মানুষের রাগ সব হাওয়ায় ভেসে গেছে। ইরফান পায়জামার উপর দিয়েই মায়রার পায়ে হাত রেখে গম্ভীর গলায় বলে, এটা খোলো। মাইরা চোখ বড় বড় করে তাকায় ইরফানের দিকে। রেগে বলে, আপনি তো আচ্ছা অসভ্য লোক, দেখছেন না আশেপাশে কত মানুষ, আপনার বন্ধুও তো আছে, সবার সামনে আমাকে কাপড় খুলতে বলছেন, অসভ্য লোক একটা। মায়রার কথা শুনে ইরফান আশেপাশে তাকিয়ে বুঝল ব্যাপারটা। বা হাতে ধরে রাখা ফার্স্ট এইড বক্স ড্যাশবোর্ডের উপর রেখে মৃদুস্বরে বলে, it's okay, but আমি এখনও অসভ্যতামির ফার্স্ট স্টেপই ফুলফিল করতে পারিনি।
So I am still a gentleman. কথাটা বলে সোজা হয়ে দাঁড়ায়। মায়রা বেকা চোখে ইরফানের দিকে তাকিয়ে রয়। ইরফান গাড়ির ডোর লাগিয়ে গটগট পায়ে এগিয়ে গিয়ে ফারাহকে ছোট করে বলে, গাড়িতে বসো। ফারাহ ইরফানের কথা মেনে এগিয়ে এসে গাড়িতে উঠে বসে। এরপর ইরফান নাসিমের সামনে গিয়ে দাঁড়ায়। নাসিম মৃদুস্বরে বলে, বারবি ডল। নাসিমের কথা শেষ করার আগেই ইরফান নাসিমের মুখ বরাবর একটা ঘুষি মেরে দেয়। নাসিম কিছুটা দুলে ওঠে। ইরফান দুহাতে নাসিমের শার্টের কলার ধরে দাঁতে দাঁত চেপে বলে, ওকে এই নামে ডাকতে নিষেধ করেছি না? কোনো সাহসে ওকে টাচ করতে যাচ্ছিলি? তোর হাত আমি ভেঙে দিব নাসিম। নাসিম নীরবে চেয়ে থাকল ইরফানের দিকে। ইরফান নাসিমকে ধাক্কা মেরে আঙুল উঁচিয়ে বলে, লাস্ট ওয়ার্নিং করছি, ওর থেকে কোটি কোটি মাইল দূরে থাকবি, নয়তো তোকে ছাড়ব না আমি। নাসিম মৃদু হেসে বলে, সাহেলের মতো অবস্থা করবি নাকি? ইরফান জ্বলন্ত চোখে চেয়ে বলে, ওর চেয়েও করুণ অবস্থা করব। নাসিম হেসে ফেলল। ইরফান এবারও রেগে গিয়ে নাসিমকে আরেকটা ধাক্কা দেয়। নাসিম হাত উঠিয়ে বলে, এটা তুই আমার সাথে করতে পারবি না। ইরফান কিছু বলতে গিয়েও থেমে যায়। উল্টো ঘুরে তার গাড়ির দিকে যেতে যেতে শক্ত কণ্ঠে বলে, ঠিক যেমন তুই সাহেলের মতো অমানুষ হতে পারবি না। নাসিম অসহায় চোখে চেয়ে রইল। দৃষ্টি ঝাপসা হল খানিকটা। বিষাদ সুরে বিড়বিড় করল, যদি আমি ছিনিয়ে নিতে পারতাম, তবে বারবি ডল কি আমার হতো? ও তো তোকে চায় ইরফান, ও আমার হতো না। অমানুষ হলে যদি বারবি ডলকে পাওয়া যেত, তবে আমি অমানুষ হওয়ার সব ক্যারেক্টার নিমিষেই আয়ত্ত করে নিতাম। ইরফান তাদের বাসার এরিয়ার ভেতর গ্যারেজে গাড়ি সাইড করে। প্রথমে ফারাহ গাড়ি থেকে নেমে দাঁড়ায়। ইরফান মায়রার পাশের সিটের ডোর খুলে মায়রাকে কোলে নিতে গেলে মায়রা চেঁচিয়ে ওঠে। ইরফান রেগে তাকায় মায়রার দিকে। মায়রা মিনমিন করে বলে, বাইরে ফারাহ আপু, বাড়িতে সবাই, প্লিজ আমি হেঁটে যেতে চাই। ইরফান গম্ভীর গলায় বলে, নো, আমার কোমর পা সব ঠিক আছে তো? ইরফান ভ্রু কুঁচকে বলে, ওকে, আমি ভেঙে দিচ্ছি। মায়রা অসহায় কণ্ঠে বলে, ই না। ইরফান ঝট করে মায়রাকে তার কোলে তুলে নিল। এরপর গাড়ির ডোর পা দিয়ে লাগিয়ে দেয়। বাড়ির দিকে যেতে যেতে ফারার উদ্দেশ্যে গম্ভীর স্বরে দুটো শব্দ বলে, ফারাহ এসো। মায়রা চোখ নামিয়ে রেখেছে। কি যে অস্বস্তি লাগছে মেয়েটার। ফারাহ। ইরফান মায়রাকে দেখে হাসল।
ইরফান ভাই মায়রার প্রতি ভীষণ সিরিয়াস, তেমনি পোসেসিভ সাথে কেয়ারিং। ফারাহ একদিন এই ব্যাপারটা খুব নিখুঁতভাবে ধরতে পারল যেন। ওদিকে শুদ্ধ শুধু তাকে কাঁদানোর উপায় খুঁজে বেড়ায়। গত পরশু রাতে শুনলই না তার জ্বর এসেছে। সকালে আসল। তার হাতে ভুল করে একটা থাপ্পড় লেগেছে বলে আবারও রাগ দেখিয়ে চলে গেল। আজ সারাদিন কত এভয়েড করল। ফারার চোখজোড়া আবারও ঝাপসা হয়। মাথা ব্যথা করছে। জ্বর কিছুটা বেড়েছে হয়তো। ভেতরে গিয়ে একটা নাপা খাবে মনে মনে ঠিক করল। মেইন গেট থেকে বাড়ির ভেতরে পা রাখে ইরফান। কোনো দিকে তাকায় না, গটগট পায়ে এগিয়ে যায়। তবে মায়রার চোখে পড়ল একজন বয়স্ক মহিলা, সাথে একটি বাচ্চা ছেলে, এনায়া আর তার শ্বশুর শাশুড়ি সবাই মিলে তাদের দিকেই কিছুটা অবাক নয়নে চেয়ে আছে। লজ্জায় মায়রার কান্না পায়। মিনমিন করে বলে, আপনার পায়ে পড়ি, আমায় নামিয়ে দিন, আমি হেঁটে যাব। ইরফান বিরক্তি হয়। সে কিছু বলার আগেই বয়স্ক মহিলাটি ইরফানকে ডাকলে ইরফানের পা থেমে যায়। বয়স্ক মহিলাটি ধীর পায়ে এগিয়ে এসে ইরফানের সামনে দাঁড়িয়ে বলে, কেমন আছো দাদুভাই? ইরফান স্বভাবসুলভ গম্ভীর গলায় উত্তর করল, I am fine, you? বয়স্ক মহিলাটি মিশ্রিটি হেসে ইরফানের মাথায় হাত বুলিয়ে বলে, I am also fine my grandfather. Maira অদ্ভুতভাবে বয়স্ক মহিলাটির দিকে চেয়ে আছে। কেমন বিদেশি বিদেশি লাগছে। ভদ্রমহিলাটি দৃষ্টি ঘুরিয়ে মায়রার দিকে চেয়ে হেসে বলে, তুমি আমার ইরফান দাদু ভাইয়ের লিটল গার্ল। মায়রা কি বলবে বুঝল না। তার ভীষণ লজ্জা লাগছে। এটা কে? পিছন থেকে তারেক নেওয়াজ ইরফানের উদ্দেশ্যে বলে, মায়রার কি হয়েছে? ইরফান মৃদুস্বরে জবাব দেয়, ও এখন সিক অবস্থায় আছে। এরপর সামনে দাঁড়ানো তার বাবার ফুপুর দিকে তাকিয়ে বলে, আমি তোমার সাথে পরে কথা বলছি গ্রান্ডমা। ভদ্রমহিলা মৃদু হেসে বলে, শিওর দাদু ভাই। এরপর মায়রার মায়রার গালে হাত দিয়ে বলে, তুমি সুস্থ হয়ে গেলে আমি আর তুমি এক দীর্ঘ আলাপ করব, কেমন? মায়রা এমন বিশ্রী পরিবেশে জীবনে পড়েছে বলে মনে হয় না। এতগুলো মুরব্বী মানুষের সামনে বরের কোলে উঠে থাকার ব্যাপারটা কেমন যেন লাগল। তবে এই বয়স্ক মহিলাটিকে এই ব্যাপারটাকে খুবই স্বাভাবিকভাবে নিতে দেখে মায়রা অবাক হয়েছে। ইরফানের মতো ইংলিশ বলার অভ্যাস আছে। ইরফান মায়রাকে নিয়ে বড় বড় পা ফেলে সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে।
এদিকে ফারাহকে নিয়ে ইনায়া বসায়। তারেক নেওয়াজের ফুপু ফারার পাশে বসে তার সাথে আলাপ আলোচনায় ব্যস্ত হয়। ইরফান মায়রাকে তার ঘরে এনে বেডে বসিয়ে দেয়। মায়রার ইচ্ছে করছে এই লোকের সব চুল ছিঁড়ে ফেলতে। ইরফান চিন্তিত কণ্ঠে বলে, এসব খুলে ফেলো ফার্স্ট। মায়রা রেগে বলে, আপনি একটা নির্লজ্জ অসভ্য লোক। একে তো আমাকে সবার সামনে কোল থেকে নামালেন না, এখন আবার সব খুলতে বলছেন। ইরফান রেগে মায়রার গাল চেপে বলে, স্টুপিড গার্ল, আমাকে রাগ দেখাতে নিষেধ করেছি না? থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলব তোমার। মায়রা ইরফানকে ঠেলে সরাতে চায়। খবিশ লোক একটা। ইরফান নরম করে গাল চেপে ধরেছে। মায়রাকে রেগে এমন ফোঁসফোঁস করতে দেখে ইরফান কেমন অদ্ভুতভাবে তাকাল। কিছু সময় পর ইরফান মৃদুস্বরে জিজ্ঞেস করে, What are you to me? মানে তুমি আমার কে? মায়রার রাগ পড়ে যায় ইরফানের কথা বলার ধরনে। চোখের পাতা ফেলে ইরফানের দিকে তাকায়। ইরফান মায়রাকে চুপ থাকতে দেখে আবারও বলে, Answer me stupid girl. Maira কি বলবে খুঁজে পায় না। এই লোক তো তাকে চব্বিশ ঘন্টা স্টুপিড গার্ল বলতে থাকে। মাত্র ই আবারও বলল। ইরফান আবারও বিরক্তি কণ্ঠে বলে, অ্যান্সার কর। মায়রা হঠাৎ ই মুখ ফুলিয়ে বাচ্চাদের মতো করে বলে ফেলে, স্টুপিড গার্ল। ইরফান বিস্ময় দৃষ্টিতে তাকায় মায়রার দিকে। মায়রার থেকে এমন উত্তর বোধহয় আশা করেনি। মায়রা নিজেও বোকাচোখে ইরফানের দিকে চেয়ে আছে। ইরফান তার বা হাত মায়রার চোখের উপর রেখে ঠোঁট প্রসারিত করে নিঃশব্দে খুব সামান্য হাসে। ডান হাতে মায়রাকে জড়িয়ে নিজের কোলে বসিয়ে দেয়। মায়রা তার চোখের উপর থেকে দুহাতে ইরফানের হাত সরাতে চায়, সাথে কোল থেকে নামতে চায়। ইরফান মায়রার কোমরে রেখে হাতের বাঁধন দৃঢ় করল। বা হাতে মায়রার বাঁধা হিজাব খুলে পাশে রাখল। এরপর দুহাতে মায়রাকে নিজের দিকে টেনে নেয়। মায়রা ইরফানের থেকে ছাড়া পেতে চায়। ইরফান মায়রার চোখের দিকে তাকিয়ে শীতল কণ্ঠে বলে, You know I am a gentleman, so don't disturb me. কথাটা বলে মুখ এগিয়ে নিলে মায়রা দ্রুত মাথা ডান দিকে ঘুরিয়ে নেয়। ইরফানের মুখ গিয়ে ঠেকে মায়রার গলায়। ইরফান যেমন বিরক্ত হয়, তেমন রেগে যায়, তার কাজে ব্যাঘাত ঘটায়। মেয়েটার গলার এক কোনায় সর্বশক্তি দিয়ে দাঁত বসায়। মায়রা মৃদু আর্তনাদ করে ওঠে। ইরফান ভাবলেশহীন। মায়রা দুহাতে ইরফানকে ঠেলে সরাতে চায়। একটুও নাড়াতে পারল না ইরফানকে, না তো নিজেকে ছাড়াতে পারল। মায়রা দাঁতে দাঁত চেপে বসে রইল। কিছু সময় পর ইরফান নিজে থেকেই ছেড়ে দেয় মায়রাকে। মায়রার মুখপানে তাকায়। মায়রার চোখ বন্ধ। ইরফান মায়রার নাকের ডগায় লেগে থাকা বিন্দু বিন্দু ঘাম ডান হাতের বুড়ো আঙুলের সাহায্যে মুছে দিয়ে মৃদুস্বরে বলে, আর কখনো ডিস্টার্ব করবে না। এরপর মায়রার বোরখা হাঁটুর উপরে তুলে দেয়। এরপর পায়জামা টেনে স্বাভাবিক কণ্ঠে বলে, এটা খোলো। মায়রা ইরফানের কোল থেকে নেমে বসে। ইরফান কিছু বলল না। তীক্ষ্ণ চোখে চেয়ে দেখে মায়রাকে। মায়রা তার মাথা নত করে রাখে। মিনমিন করে বলে, প্লিজ আপনি যান, আমি লাগাতে পারব। ইরফান চিন্তিত কণ্ঠে বলে, Are you sure? Maira মাথা নিচু করেই মাথা উপর নিচ করে সম্মতি দেয়। ইরফান গম্ভীর গলায় বলে, I know, তুমি পারবে না। মায়রার রাগ হয়। মাথা তুলে রেগে বলে, যাবেন আপনি? ইরফান ভ্রু কুঁচকে বলে, নো। মায়রা দুহাতে তার মাথা চেপে ধরে। উফ, এই লোকটা কি শুরু করেছে। আবারও মাথা তুলে রেগেমেগে শব্দ করে বলে, আপনি দয়া করে যান তো অসভ্য লোক। আমার সব ঠিক আছে, আমি এক্ষুনি নাচতে পারব। আপনি চাইলে নেচে দেখাচ্ছি। দেখাবো। ইরফান তীক্ষ্ণ চোখে তাকায় মায়রার রাগান্বিত মুখপানে। নাকের পাটা ফুলিয়ে ফেলেছে। চোখ দুটো স্বাভাবিকের চেয়ে বড়। ফর্সা মুখ কিছুটা লাল। ইরফান বিড়বিড় করল, ইন্টারেস্টিং। মায়রা আবারও রেগে বলে, কি হলো, কিছু বলছেন না কেন? ইরফান বসা থেকে দাঁড়িয়ে যায়। প্যান্টের পকেট দুহাত রেখে গম্ভীর গলায় বলে, ওকে, স্টার্ট now. কোনোটাতে কমফোর্ট। সং অর হুইসেল, মানে শীষ। মায়রা থতমত খেয়ে তাকায় ইরফানের দিকে। সে তো কথার কথা বলল, আর এই লোক সত্যি সত্যি ধরে নিয়ে তাকে অপশন দিচ্ছে গানের সাথে নাচবে নাকি শীষের সাথে। সে কি পাগল নাকি? এই লোকের সামনে সে নাচলে লজ্জায় কয়দিন অজ্ঞান থাকবে, সেটা ভেবেই যেন তার মাথা ঘুরে উঠছে। ইরফান উল্টো ঘুরে ঠোঁট বাঁকিয়ে সূক্ষ্ম হাসল। এগিয়ে গিয়ে টেবিলের ড্রয়ার থেকে একটি মলম আর একটি ব্যথার ওষুধ বের করে মায়রার দিকে ছুড়ে দেয়। এগুলো মায়রার কোলের উপর গিয়ে পড়ে। ইরফান পরনের ব্লেজার খুলে ফেলল। এরপর পরনের শার্ট খুলে ওয়াশরুমে যেতে যেতে গম্ভীর গলায় বলে, From today you can get angry, permission is granted. মানে আজ থেকে তুমি রাগতে পারো, অনুমতি দেয়া হলো। মায়রা হা করে ইরফানের কাণ্ডকারখানা সহ ইরফানের কথাগুলো শুনল। মনে হচ্ছে তার খালি পেটে বদহজম হয়ে যাবে। মায়রা হঠাৎই প্রশ্ন করে ওঠে, আপনি ই সেই তাই না? ইরফানের পা থেমে যায়। পিছু ফিরে ভ্রু কুঁচকে বলে, হু। মায়রা ঢোক গিলে বলে, শিসওয়ালা। ইরফান উল্টো ঘুরল। মায়রা হতাশ হয়। আবারও বলে, বলুন না।
কি হয় বললে? ইরফান গম্ভীর গলায় বলে, নো। মাইরা রেগে বলে, আপনি একটা মিথ্যাবাদী। ইরফান আবারও পিছু ফিরে মাইরার দিকে তাকায়। এগিয়ে এসে মাইরার কাছে দাঁড়িয়ে দুহাত বুকে আড়াআড়িভাবে রেখে গম্ভীর গলায় বলে, you know, তুমি ঠিক কতটা স্টুপিড। মাইরা অবাক হয়। সে কি বলল? আর এই লোক কি বলছে? ইরফান হঠাৎই মাইরার দিকে ঝুঁকে ডান হাতে শক্ত করে মাইরার গাল চেপে ধরে। মাইরা তার দুহাতে ইরফানের হাত সরাতে চায়। ইরফান দাঁতে দাঁত চেপে বলে, স্টুপিড গার্ল, কাউকে না চিনে না জেনে তার পিছু দৌড়ানোর সাহস কোথায় পেয়েছিলে? ইভেন তখন রাত ছিল। এসব সাহস পুষে রাখলে থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলব তোমার। কথাগুলো বলে মাইরার গাল ছেড়ে ফোঁস করে শ্বাস ফেলে। মাইরা বিস্ময় দৃষ্টিতে ইরফানের দিকে চেয়ে আছে। ইরফান আবারও শক্ত কণ্ঠে বলে, অপুষ্টির পেশেন্ট তুমি, মুখ থুবড়ে পড়তে কেন? এসব রোগ নিয়ে বাইরে বেরিয়েছিলে কেন? ইভেন রাতে বেরিয়েছিলে, ভয়ডর নেই মনে? মাইরা বোবা চোখে ইরফানের পানে চেয়ে আছে। কোনো রকমে বলে, আপনি ই তো ছিলেন, ভয় পাওয়ার কি আছে? ইরফান আবারও রেগেমেগে মাইরার গাল চেপে দাঁতে দাঁত পিষে বলে, হ্যাঁ তো, চিনতে তখন দেখেছিলে, অন্য কেউ হলে তোমাকে পাচার করে দিত, স্টুপিড। ইচ্ছে তো করে থাপ্পড় দিতে দিতে এই গাল দুটোর মানচিত্র চেঞ্জ করে দিতে। মাইরার চোখ ভরে ওঠে। সে তো জানতই ইরফানই তার শিশুওয়ালা। তবুও ইরফান স্বীকার করায় মাইরার চোখে আনন্দ অশ্রু ভিড় জমায়। ইরফান মাইরার চোখে পানি দেখে দ্রুত গাল ছেড়ে দিল। কিছু বলতে গিয়েও থেমে গেল। কিছুক্ষণ আগের বলা কথা ভেবে তার কেমন যেন বিব্রত লাগল। অতপর বলে, what happened? মেরেছি, স্টুপিড। এরপর ছোট করে বলে, don't Cry. কথাটা বলে দ্রুত পায়ে ওয়াশরুমে চলে যায়। মায়রার চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। না চাইতেও ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে উঠল। ভাবনার মাঝেই রীতাকে ভাত নিয়ে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে ভেতরে আসতে বলে। রীতা ধীর পায়ে ভেতরে এসে ভাতের প্লেট রেখে যায়। মায়রা ধীরে ধীরে বেড থেকে নেমে দাঁড়ায়। মনে হচ্ছে সোজা হতে পারছে না, ভালোই ব্যথা পেয়েছে। ওভাবেই ধীরে ধীরে বোরখা চেঞ্জ করে জামা পায়জামা পাল্টে নেয়। এরপর আয়না দেখে দেখে কোমরে ব্যথায় জায়গায় মলম দিল। দুহাঁটুতে খুব সামান্য লেগেছে, তাই ওখানে আর মলম ছোঁয়ায় না। এরপর বেডের উপর বসে ভাত খেতে শুরু করে। এরই মাঝে ইরফান ওয়াশরুম থেকে বের হয়। মায়রা তাকায় ইরফানের দিকে।
দুজনের চোখাচোখি হয়। ইরফান তীক্ষ্ণ চোখে চাইলে মায়রা মাথা নিচু করে নেয়। ইরফান কিছু বলল না। মায়রা মুখের খাবার গিলে নিয়ে ইরফানের উদ্দেশ্যে বলে, আপনি আমাকে আগে থেকেই চিনতেন বলেই আমাদের বাড়ির সামনে গিয়ে শীষ বাজাতেন। ইরফান বিস্ময় চোখে তাকায় মায়রার দিকে। রেগে বলে, স্টুপিড, আমাকে তোমার বখাটে ছেলে মনে হয়। Like you. মায়রা চোখ ছোট ছোট করে তাকায়। সে বখাটে, খুবই শ্লোক। রেগে বলে, আপনি আমাকে বখাটে বললেন। ইরফান গম্ভীর গলায় বলে, Yeah, you are a stupid girl. একটু থেমে বলে, তোমাকে চিনতাম না। ইনফ্যাক্ট ওই বাসায় যে তুমি নামের একটি স্টুপিড মেয়ে থাকতে, এটাও জানতাম না। আদারওয়াইজ সেই রোডের আশেপাশে যেতাম না। মায়রার কেন যেন রাগ হয়। ইরফান মায়রাকে তার দিকে রেগে তাকাতে দেখে মায়রার কপালে একটা টোকা দিয়ে বলে, পুচকি মেয়ে, চোখ নিচে রাখবে। যা বলেছি, it's true. I don't like you. মায়রার ইচ্ছে করল তার ভাতের প্লেট এই লোকটার মুখ বরাবর ছুঁড়ে মারতে। সে ইচ্ছেকে আপাতত চেপে রাখল। কোলের উপর থেকে ভাতের প্লেট ঠাস করে বেডের উপর রেখে দেয়। এরপর হাঁটুতে ভর দিয়ে ইরফান বরাবর হয়ে এটে হাতের এক আঙুল উঁচিয়ে বলে, এই মিস্টার, I hate you. শুনতে পেয়েছেন? ইরফান বিস্ময় দৃষ্টিতে তাকায়। এই পুচকি মেয়ে এই নিয়ে আজ সেকেন্ড বার বলল তাকে নাকি হেট করে ও। ইরফানের একবিন্দু হজম হয় না এটা। রেগে দাঁতে দাঁত চেপে বলে, স্টুপিড গার্ল, আমাকে রাগিও না। মায়রাও রেগে বলে, আপনি যেমন আমাকে অপছন্দ করেন এটা আমি শুনি, তেমনি আমিও আপনাকে। আর বলতে পারে না। ইরফান হঠাৎ ই মায়রার ঠোঁটজোড়া আঁকড়ে ধরে। মায়রা ছটফট করে নিজেকে ছাড়াতে। তাকে নিয়ম করে বলবে তাকে পছন্দ করে না, আবার শুধু কাছে আসবে। ইরফান দুহাতে মায়রাকে শক্ত করে ধরল। মায়রার জেদ চাপে। এই লোকটাকে তো সে ছাড়বে না, তাকে পছন্দ করবে না কেন? মোচড়ামুচড়ি করতে থাকে। ইরফান তীব্র বিরক্তিতে কপাল কোঁচকাল। ইচ্ছে করল ঠাটিয়ে একটা চড় মারতে। একটু আগেই বলেছে ডিস্টার্ব না করতে, বাটে তো একটা আস্ত স্টুপিড। বেশ কিছুক্ষণ পর ইরফান মায়রাকে ছেড়ে দেয়। মায়রা মাথা নিচু করে নেয়। ইরফান মায়রার গাল উঁচু করে ধরে। ইরফান রেগে কিছু বলতে গিয়ে জিভ গুটিয়ে নেয় মায়রার বন্ধ চোখের পাতা বেয়ে গড়িয়ে পড়া জলকণা দেখে।
মায়রাকে ছেড়ে দুহাতের আজলায় মায়রার মুখটা নিয়ে বিচলিত কণ্ঠে বলে, what happened? কাঁদছ কেন? মায়রা পিটপিট করে তার ভেজা চোখজোড়া মেলে তাকায়। বাচ্চাদের মতো করে বলে, আপনি আমাকে পছন্দ করেন না। ইরফান মায়রার চোখের দিকে তাকায় তীক্ষ্ণ দৃষ্টিতে। গলায় পেঁচিয়ে রাখা মায়রার ওড়নাটা দুবার ঘুরিয়ে ছুঁড়ে ফেলে। এরপর দুহাতে মায়রাকে খানিকটা উঁচু করে মায়রার গলার নিচ বরাবর তিলটায় আলতো ঠোঁট ছুঁয়ে সূক্ষ্ম হাসে। এরপর গলায় মুখ গুজে বেশ কয়েকবার লম্বা শ্বাস টানে। ওভাবেই মৃদুস্বরে বলে, Lying girl, I really don't like you. চলবে ইনশাআল্লাহ।